আসসালামু আলাইকুম সবাইকে। হাঁস তো ভীষণ মজা খাইতে, কিন্তু প্রসেস করার ঝামেলার কারণে হাঁসটা বেশিরভাগ বাসায় আনি না। কিন্তু মা তো মাই হয়, মা কুমিল্লা থেকে সুন্দর করে হাঁসটা করে ফ্রিজ করে আমার জন্য দিয়ে দিছে। কি সুন্দর করে, এটা রাজা হাঁস ছিল, রাজা হাঁসটা সুন্দর করে কাইটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ডিপ ফ্রিজ করে আমাকে দিয়ে দিছে। তাই আমি এখন আজকে দুপুরবেলা নামাই নিচ্ছি, হাঁসটা রান্না করব। তো হাঁসটা খুব সিম্পল মশলা দিয়ে রান্না করব। এখানে আমি 4 রকম মশলা দিয়ে রান্না করব হাঁসটা, বেশি একটা মশলা দিব না। এখানে ধনিয়া নিয়ে নিচ্ছি, আর জিরা, একাঙ্গি, আর হলো কালো গোলমরিচ নিয়ে নিচ্ছি, সাথে রসুন আর আদা নিয়ে নিচ্ছি। চলেন এগুলো বাইটে নিয়ে আসি। বাসারটা মশলা রান্না তো খুবই মজা খাইতে। তো আমি এইগুলো বাইটেও নিয়ে আসছি। দেখেন আমি সব মশলা বাইটে সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আমি চলেন হাঁসটাকে মলিদা করব। আর হাঁস এভাবে মাইখা বসাইলে আরও বেশি ভালো লাগে। তো এই রান্নাটা আম্মা করে, আম্মা থেকে আমি শিখছি। তো এখানে আমি সব মশলা একসাথে দিয়ে নিলাম, সাথে পেঁয়াজগুলো মোটা মোটা করে কাইটা দিয়ে দিছি, সব মশলা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিছি, লবণ দিয়ে দিলাম, তারপরে এখানে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু তেলও দিয়ে নিছি। হাঁসে প্রচুর তেল উঠে, তাই হাঁসে এত বেশি তেল দিয়ে রান্না করতে হয় না। সুন্দর করে মাইখে টেকে আমি এখন এটারে চুলায় বসাই দিব। তো হাতটা ধুয়ে আমি একটু পানিও দিয়ে নিলাম। তো চুলায় বসাই দিছি, ঢাইকা কতক্ষণ আমি রান্না করব, সুন্দর করে এপিট উপিট করে রান্না করব। আমি হাঁসটাকে পানি ছাড়াই কষাবো, পরে অল্প একটু পানি দিয়ে তারপরে হাঁসটাকে কষা নিব। তো আমি এখানে টক দইও নিয়ে নিচ্ছি, আমার বাসার বানানো টক দই আমি 2 চামচ দিয়ে নিলাম। আমি বাসায় টক দইটা বানাই। তো এখানে হাঁসটা সুন্দর করে কষাই নিতেছি। হাঁসের কালারটা দেখছেন, এখনও কিন্তু কষে নাই, তারপরও হাঁসের কালার দেখছেন কি সুন্দর হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। এভাবে হাঁস রান্না করলে আসলেই খাইতে মজা। অনেকে বলে হাঁস বেশি মশলা লাগে রান্না করতে, এইভাবে একদিন খাইয়ে দেখবেন অবশ্যই অল্প মশলা দিয়ে হাঁস রান্না করতে পারবেন। তো আমি এখানে সুন্দর করে হাঁসটাকে কষাই নিচ্ছি। হাঁস অলমোস্ট আমার রান্না শেষ। আমি প্রায় 1 ঘন্টার মতো হাঁসটাকে কষাইছি। আপনারাও সুন্দর করে হাঁসটাকে কষাবেন, অল্প একটু গরম পানি দিয়ে দিয়ে তখন লাগিয়ে লাগিয়ে হাঁসটা কষাবেন। তো আমি হাঁস কষানো শেষ, এখন আমি পরিবেশন করে নিব। মাশাল্লাহ মাশাল্লাহ, হাঁসটার কালারটা সেই আসছে। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। সার্ভিং ডিশে আমি ডিশটাকে পরিবেশন করে নিতেছি। মাশাল্লাহ, হাঁসটা কিন্তু অনেক মজা হয়েছে। আর হাঁসের কালারটা দেখছেন কি সুন্দর হয়েছে। এমন একটু ঝোল দিয়ে মাইখে মাইখে ভাত খেয়ে ফেলা যায় হাঁসের। তো আমি হাঁসটা তো রান্না করে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কে এই শীতে এখনও হাঁস খাননি তাও জানাবেন। আর কার কার বাসায় এমন সিম্পল মশলা দিয়ে হাঁস রান্না করে খান অবশ্যই জানাবেন। এইভাবে একদিন সিম্পল মশলা দিয়ে হাঁস রান্না করে দেখবেন আসলে হাঁসে কোনো গন্ধ আছে কি না। অবশ্যই কোনো গন্ধ থাকবে না, আমি ভালো করেই জানি। এভাবেই আমরা সবসময় খাই। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।